পৃথিবীর ভিতর অন্যতম একটা জায়গা হচ্ছে কাবা শরীফ। কিন্তু এই কাবা শরীফকে কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হয় কেন? পৃথিবীতে এত কাপড় থাকতে কালো কাপড়ই কেন ব্যবহার করা হলো? আপনি জানলে অবাক হয়ে যাবেন। জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
প্রিয় দর্শক, আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান কাবা ঘরকে কেন কালো কাপড়ে ঢেকে রাখা হয়? শুধু সৌন্দর্য বা ঐতিহ্য নয়, এর মধ্যে লুকিয়ে আছে একটি গভীর রহস্য এবং মানসিক প্রভাব। কালো রংটি যে শুধু রং নয়, এটি একটি শক্তির প্রতীক যা মানুষকে শান্তি, সংযম এবং ভক্তিতে আবদ্ধ করে। মুসলিমদের কাছে কাবা মানে শুধু দিক নির্দেশনা নয়, এটি হলো আধ্যাত্মিক কেন্দ্রে যাত্রা। কালো কাপড়, যা কিসওয়া নামে পরিচিত, এটি একদিকে মানুষকে অহংকার থেকে বিরত রাখে, অন্যদিকে আল্লাহর পবিত্র উপস্থিতি মনে করিয়ে দেয়। প্রাচীনকালের মুসলিমরা এটা জানতেন যে গভীর কালো রং দৃষ্টি আকর্ষণ কমায়, মনকে কেন্দ্রভূত করে এবং আত্মার শান্তি দেয়। এভাবে কাবা ঘরের চারপাশের সবাই যখন তাকায়, তারা শুধু দেখতে পায় না, অনুভব করে এক রহস্যময় শান্তি। কিসওয়া তৈরি হয় বিশেষ সূক্ষ্ম রেশমি কাপড় দিয়ে, যার উপর সোনায় সূচিকর্মে লেখা থাকে আল্লাহর নাম এবং পবিত্র কোরআনের কিছু আয়াত। এটি প্রতি বছর নবী পরস্পরায় প্রেরিত এক বিশাল ত্যাগের চিহ্ন। কালো রং এবং সোনায় লেখা একসাথে মানুষের মনকে শান্তি, ভয় এবং ভক্তিতে সমন্বয় ঘটায়। শুধু তাই নয়, এটি একটি ঐতিহ্য যা শতাব্দী ধরে মুসলিম ঐক্যের প্রতীক হিসাবে টিকে আছে। কালো রং মানুষের মনস্তত্ত্বের একটি অবিশ্বাস্য প্রভাব ফেলে। গবেষণায় দেখা গিয়েছে কালো রং আত্মনিয়ন্ত্রণ এবং ধ্যানকে উৎসাহিত করে। কাবা ঘরের কালো কিসওয়া ঠিক এমনই কাজ করে। এটি মানুষের অহংকার কমিয়ে দেয় এবং ভক্তি জাগায়। মানুষ যখন কাবার দিকে তাকায়, তারা শুধু দেখতে পায় না, বরং তা অনুভব করে আধ্যাত্মিক শান্তি এবং একাগ্রতা। কাবা ঘরের কালো কাপড় দৃষ্টি বিভ্রান্তি কমায়। কল্পনা করুন, যদি এটি উজ্জ্বল রঙের হতো, তখন মানুষ দেখতে দৃষ্টি বিভ্রান্তি হতো এবং মনোযোগ হতো বণ্টিত। কিন্তু কালো রং দৃষ্টি স্থির রাখে এবং মনকে কেন্দ্রভূত করে। এছাড়াও কিসওয়ার সূচিকর্মে সোনায় লেখা মানুষকে আল্লাহর সৃষ্টি সৌন্দর্য এবং পবিত্রতার দিকে মনোযোগী করে। এটি শুধু আধ্যাত্মিক নয়, বরং মনোবৈজ্ঞানিক দিক থেকেও এক অপূর্ব সমন্বয়। মুসলিমরা কাবার চারপাশে দাঁড়ালে তারা এক অদ্ভুত একাগ্রতা এবং মনস্তাত্ত্বিক শান্তি অনুভব করে। কাবার কালো কাপড়ের রহস্য মানে শুধু রং নয়, এটি আধ্যাত্মিক এবং মানসিক ভারসাম্যের চূড়ান্ত চাবি। প্রাচীনকালে কাবা ঘরকে ঢেকে রাখার অভ্যাস শুরু হয়েছিল ইসলামের প্রথম যুগ থেকেই। তখনও মানুষ বুঝতে পেরেছিল যে কাবা ঘর শুধু ইট পাথরের ঘর নয়, বরং মানুষের অন্তরের কেন্দ্রে স্থাপিত আধ্যাত্মিক শক্তি। কালো কাপড়ের ব্যবহার সেই সময় থেকেই ভক্তি, সংযম এবং আধ্যাত্মিক ধ্যানকে শক্তিশালী করে। কিসওয়া তৈরি হয় বিশেষভাবে নির্বাচন করা রেশমি কাপড় এবং সোনাই সূচিকর্ম দিয়ে, যা দেখায় মুসলিমদের শ্রদ্ধা, ভক্তি এবং ঐক্য। প্রতিটি বছর এই কাপড় নতুন করে পরিবর্তন করা হয়, যা প্রতীকী অর্থে নির্দেশ করে যে মানুষের আধ্যাত্মিক উন্নতি এবং নবায়ন চিরন্তন হতে হবে। কালো কাপড় কেবল দৃশ্যের সৌন্দর্য নয়, এটি মানুষকে ধৈর্য, সহনশীলতা এবং আত্মসংযম শেখায়। কাবার কালো কাপড় আমাদেরকে শেখায় সংযম, আধ্যাত্মিকতার গুরুত্ব এবং ভক্তির সৌন্দর্য। এটি মনে করিয়ে দেয় যে আল্লাহর পথে চলা মানে অহংকারকে অতিক্রম করা। কিসওয়া শুধু কাপড় নয়, এটি মানব ইতিহাসে সবচেয়ে শক্তিশালী প্রতীক, যা কোটি মানুষের হৃদয়কে স্পর্শ করে। কালো রঙের কাপড় এবং সোনায় সূচিকর্ম একসাথে মানুষের মনকে একাগ্রতা, শান্তি এবং ভক্তিতে আবদ্ধ করে। কাবার কালো কিসওয়া মানে শুধু রং বা কাপড় নয়, এটা আধ্যাত্মিক শক্তি, ঐতিহ্য এবং মানুষের একতার প্রতীক, যা দেখলে কেউ অবাক হয়। তাই কাবা ঘরকে কালো কাপড়ে ঢেকে রাখার রহস্য হল এক গভীর আধ্যাত্মিক, মনস্তাত্ত্বিক এবং ঐতিহাসিক শিক্ষা, যা আজও আমাদের ভিতরে আলোকিত করে এবং ভাইরাল করার মতো অভিজ্ঞতা প্রদান করে।